নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো মাছের খিচুড়ি বা চাল মুড়ি ঘন্ট। তো এটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। মাছের মুড়ি ঘন্টটা বা মাছের খিচুড়িটা বানানোর জন্য আমি এখানে দুটো কাতলা মাছের মুড়ো নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি কিছুটা গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, এই যে। তো এটাকে দশ পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছি। তো এটা টোটাল আধা ঘন্টা মতন ভিজবে, আমি সব রেডি করতে করতে হয়ে যাবে। তো এখন প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মেখে নেব। তো বন্ধুরা প্রথমেই মাছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো বেশি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। তো এটাকে খুব ভালো করে মেখে নেব নুন হলুদ দিয়ে। তো দেখুন নুন হলুদ মেখে নিয়েছি খুব ভালো করে দুটো সাইডেই। তো দেখুন বন্ধুরা, এখানে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মুড়োটাকে ভেজে নেব। তো দুটো মুড়োকেই আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা মাছের মুড়ো দুটোকে খুব ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। তো এখানে আমি দেখুন একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তো এই মাছের মুড়োটা কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে দেখুন আমি দুটো আলু কেটে নিয়েছি, তো একটু বড় বড় করে নিয়েছি। তো আলুটাকেও একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা আলুটাও ভাজা হয়ে গেছে। তো আলুটাকেও আমি এই কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম, তো সেই চালটাকেও একটু হালকা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা চালটাও ভেজে নিয়েছি খুব ভালো করে। তো এখন আমি এটাকে এই কুকারের মধ্যে ঢেলে নেব।
এখন বন্ধুরা সব কিছু কুকারের মধ্যে মাছ, আলু, মাছের মুড়ো, আলু আর চাল দিয়ে দিয়েছি। তো এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো পরিমাণ মতন জল আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো ওই যে পাকা লঙ্কা, কাঁচা ছিল সেটা পেকে গেছে, তো পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতন নুন, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, তো হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দেখুন বন্ধুরা সব দিয়ে দিয়েছি, নুন, হলুদ আর লঙ্কা। তো এটাকে এখন আমি ঢাকনা লাগিয়ে দেবো কুকারে, প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেবো। তো দেখুন গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো এটাকে আমি এখন একটা সিটি দিয়ে নেব। যার সিটিটা উঠবে উঠবে তখনই আমি গ্যাসটাকে, মানে পুরো সিটিটা উঠবে না আর কি, তো তখনই আমি গ্যাসটাকে অফ করে দেব। তো দেখুন বন্ধুরা এই যে সিটিটা দিয়ে নিয়েছি, আর দেখুন সেদ্ধ হয়ে গেছে পুরো। একটা সিটি বেশ মানে পুরো দিইনি, এই দেখুন ভাতটা পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে আমি ফোড়ন দেব। তো দিয়ে দিচ্ছি বন্ধুরা সর্ষের তেল। তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা দুটো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি কিছুটা মেথি ফোড়ন, মেথি দানা এটা। তো ফোড়নটাকে একটু লাল লাল করে ভেজে নেব, মেথিটা গন্ধটা সুন্দর বেরোবে। তো দেখুন মেথিটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি কুচি, তো সেই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু আদা। তো আদাটাকে এর সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা আদাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু চিনি। তো টেস্টের জন্য একটু চিনি আমি দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে একটু দু মিনিট ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে চাল ইয়েটা সেদ্ধ করে রেখেছিলাম মুড়ো আলু দিয়ে চালটাকে, তো সেটাকে এখন এটার মধ্যে ঢেলে দিচ্ছি। তো ঢেলে দিয়েছি দেখুন বন্ধুরা। এখন এটাকে এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
তো একটু ফুটতে দেবো এটাকে আমি এখন একটু। তো দেখুন বন্ধুরা, পুরো চাল মুড়ি ঘন্টটা ফুটে গেছে। আর আপনারা যে যেটা বলতে পারেন চাল মুড়ি ঘন্ট বা চাল মাছের খিচুড়ি। তো দেখুন এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। তো দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো গ্যাসটা অফ করে দিয়েছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে মাছের খিচুড়ি বা চাল মুড়ি ঘন্ট। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর মানে একবার খেয়ে দেখুন, আপনারা বারবার খেতে চাইবেন। তো আর ভালো লাগলে ভিডিওটা প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।